প্রিয় ভাই বেরাদার, যারা বর্তমানে তুরস্ক আছেন বা তুরস্ক থেকে ভবিষ্যতে গ্রিসে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, সেটা বৈধ পথে হোক বা অবৈধ পথে হোক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করছি যারা তুরস্ক থেকে সেন্ট্রাল ইউরোপে বা সেনজেন কান্ট্রিতে যেতে চান, কিভাবে যেতে পারবেন সেটা বৈধ পন্থায় এবং অবৈধ পন্থায়, উভয় পন্থায় আপনাদের সাথে আলোচনা করব। তবে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব বৈধ পথে, কারণ অবৈধ পন্থা কখনোই ভালো হতে পারে না, এটা ক্ষতিকারক, ক্ষতিদায়ক। তো যাই হোক, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে প্রথমে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি যে আপনি যদি তুরস্ক থেকে সেন্ট্রাল ইউরোপ বলেন বা সেনজেন কান্ট্রিগুলো যেগুলো রয়েছে, France, Spain, Italy, Germany, Greece, যাই হোক না কেন, আপনি কিন্তু চাইলে বৈধভাবে অবশ্যই যেতে পারবেন তুরস্ক থেকে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে তুরস্কে বৈধ থাকতে হবে। আপনি যদি তুরস্কতে বৈধ থাকেন তাহলে আপনার পাসপোর্টে যদি ভাই তুরস্কের ভিসা থাকে, আপনার জন্য স্পেন বলেন, ফ্রান্স বলেন, ইতালি বলেন, এগুলার ভিজিট ভিসা মানে একেবারে ইজি। আপনি জানেন কিনা জানি না যে মানে সেনজেন কান্ট্রির যে ভিসাগুলো রয়েছে, এ মানে ইতালির বলেন আর ফ্রান্স বলেন, তাদের ভিজিট ভিসা পাইতে যতটা সহজ তার চাইতে কঠিন কিন্তু তুরস্কের ভিজিট ভিসা পাওয়া। ঠিক আছে, অনেক হাই প্রোফাইলের প্রয়োজন হয় তুরস্কের ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে যদি আপনার পাসপোর্টে তুরস্কের ভিসা থাকে তো আপনার জন্য ফ্রান্স বলেন আর স্পেন বলেন, তাদের ভিজিট ভিসা একেবারে ইজি। তো আপনি চাইলে আপনি ঝুঁকি না নিয়ে আপনি কিন্তু ভিজিট ভিসায় তুরস্ক থেকে অনায়াসে স্পেন বা ফ্রান্সের মতো কান্ট্রিতে মুভ করতে পারেন। আপনার কোনো দালাল ফালাল বাই রোড my road, ঠিক আছে, পায়ে হাইটটা জীবনের রিস্ক নিয়ে যাওয়া লাগতেছে না। সেই ক্ষেত্রে আশা করি এটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। আর যদি আপনি সেকেন্ড যে পজিশন, সেটা হচ্ছে অবৈধভাবে মানুষ যে তুরস্ক থেকে গ্রীস যায়, সেটা মনে করেন যে অনেক সময় আবহাওয়াজনিত কারণে বরফে মনে করেন মানুষ মারাও যায়। তবে সর্বোপরি কথা হচ্ছে কি যে অবৈধ পন্থায় আপনি যে যাবেন, আমি অবৈধ পন্থা কখনোই সাজেস্ট করি না। আর কীভাবে যাবেন অবৈধ পন্থায় আমি সেই বিষয়ে কোনো কথাও বলতে চাই না, ঠিক আছে। কিন্তু অনেক মানুষ হয়তো বা হ্যাঁ বলতে পারেন যে গেছে না, হ্যাঁ গেছে ভাই, অবৈধ পন্থায় তুরস্ক থেকে অনেকে গ্রীস ঢুকছে, গ্রীস থেকে পরবর্তীতে অন্য অন্য দিকে মুভ করে ফেলাইছে, ঠিক আছে। কিন্তু আসলে এই পথটা ভালো না ভাই, এই পথে অনেক রিস্ক আছে। অনেক মানুষ মনে করেন যে গেম দেওয়ার পথে মারাও গেছে, ঠিক আছে, যার মানে কোনো আর পরবর্তীতে পরিচয় পাওয়া যায়নি বা তাদের স্বজনদের কাছে তাকে আর ফিরেও দেওয়া যায়নি। বিষয়টা এটাই, আসলেই অবৈধ পথে অনেক ঝুঁকি থাকে। কিন্তু আমি এই অবৈধ পথে আপনি গ্রিসে কিভাবে যাবেন ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ, আমি এই সব ধরনের আলোচনা করতে চাই না, ঠিক আছে। কারণ এই ধরনের কোনো কথা আমার মুখ দিয়ে কখনো আসে না। আমার কাছে সকল কিছু মানে বৈধ যেই বিষয়টা থাকে ওইটাই জানতে পারবেন, ওইটাই শিখতে পারবেন, ঠিক আছে। আর তুরস্ক থেকে ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনি অনায়াসে ভিজিট ভিসা পাবেন যদি আপনি তুরস্কতে ওয়ার্ক পারমিট ভিসায় থাকেন। কিন্তু আপনি তুরস্কতে ভিজিট ভিসায় বাংলাদেশ থেকে হয়তোবা গেছেন এক্সাম্পল, বা অন্য দেশে অন্য কোনো মিডল কাট কান্ট্রি দুবাই টুবাই বা আদারওয়াইজ অন্য কান্ট্রি থেকে আপনি তুরস্কতে ভিজিট ভিসাতে ঢুকছেন, কিন্তু সেখান থেকে আবার মানে নতুন করে মানে ফ্রান্স স্পেনের জন্য বা অন্য সেনজেন কান্ট্রির জন্য ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না, এম্বাসি ফেস করতে পারবেন না, ঠিক আছে। আপনাকে অবশ্যই তুরস্কতে মানে ওয়ার্ক পারমিট ভিসা বা স্টুডেন্ট ভিসা এই ক্যাটাগরির মানে ভিসাতে থাকতে হবে, ঠিক আছে। তাহলেই আপনি এখান থেকে আবার মানে ভিজিট ভিসার জন্য ট্রাই করতে পারবেন সেনজেন কান্ট্রির জন্য। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। আর তুরস্ক যাওয়ার ক্ষেত্রে মানে সবচাইতে বেস্ট একটা অপশন হচ্ছে কি, মানে আমি যেটা মনে করি এবং কি আমি বিগত দিনে যেটা দেখে আসতেছি সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। এটা হচ্ছে একটা বেস্ট অপশন তুরস্ক যাওয়ার জন্য, কারণ তুরস্ক যেতে আদারওয়াইজ অন্য কোনো ভিসাতে অনেক জটিল। আমি কিন্তু মনে করেন যে বাস্তবতা খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যেরকম যারা চাইলে দুবাই, সৌদি, মালয়েশিয়া যাইতে পারে না, এরকম কিসিমের লোক যারা সাধারণ লেভেলের আছে তারা কিন্তু চাইলে তুরস্ক যাইতে পারবেন না ভাই। তুরস্কের ব্যাপারটাই একটা ব্যতিক্রম। তো দর্শক, আমার কথাগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।